Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসি বা যে আলোচনাটা আমি নিয়ে আসি সেটা হচ্ছে গিয়ে বিছানার নিচে তাবিজ রেখে তালাক করানো অথবা বিচ্ছেদ করানো। তো এটা হচ্ছে পরকীয়া সম্পর্ক বা হচ্ছে গিয়ে স্বামী স্ত্রী যদি চান যে একত্রে না থাকতে, তো দুজন ঝগড়া ছাড়াই কীভাবে দুজনকে ছেড়ে চলে যেতে পারবেন সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনুন, তাহলে বুঝতে সুবিধা হবে এবং কাজ করতে পারবেন। তাছাড়া আপনার যদি কোনো ব্যক্তিগত কাজ থেকে থাকে আমাদের দিয়ে করাইতে চান তাহলে যোগাযোগ করবেন, নিচে তো নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন যে কোনো সময়, ইনশাল্লাহ শতভাগ গ্যারান্টি সহকারে কাজটি করে দেওয়া হইব। তো কাজের কথা সে কাজটা নিজেরা কীভাবে করবেন বা করতে চান সেটা আমি বলে দিব আজকের যে আলোচনা, তাই প্রথম শেষ পর্যন্ত শুনুন। এই নিয়ম হচ্ছে কি, এই যে নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটা চুত্রা পাতায় লিখে যার বিছানায় তলায় রাখবে তাদের ভালোবাসা নষ্ট হইয়া সরাসরি হইব। এই যে নকশা আমার সামনে দেখতে পাচ্ছেন বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনার সামনে, সেই নকশাটা তৈরি করবেন সেটা চুত্রা পাতা, চুত্রা পাতায় নকশাটা তৈরি করবেন। নকশা ঠিক নিচে অথবা সাইডে দিবেন হচ্ছে যাদের মাঝে বিচ্ছেদ বা সারাসারি করবেন তাদের নাম দিবেন, অবশ্যই সঠিক নামটা দিবেন, দিয়ে আপনি এটা তৈরি করবেন। লিখবেন হচ্ছে গিয়ে জাফরান, মেশক, সিঁদুর একসাথে মিশাবেন, মিশিয়ে কালি তৈরি করে এই কালি দিয়ে লিখবেন, ঠিক আছে। তো লেখা হয়ে গেলে আপনি করবেন কি, লেখা হয়ে গেলে দুইটা, যদি দেখেন যে দুইজন মানুষ দুই জায়গা থাকে তাহলে দুইটা তাবিজ, দুইটা তাবিজ তৈরি করবেন। যদি দেখেন যে এক দুজন একসাথে থাকে তাহলে একটা তাবিজ তৈরি করবেন এবং কইরা ঠিক যেখানে তারা ঘুমায়, যে বিছানায় ঘুমায় সেই বিছানার নিচে রেখে দিবেন। এমনভাবে রাখবেন যাতে পা তার কিছু ছোঁয়া তাদের শরীরে লাগে, তার লাগে যেন তাদের শরীরে আর কি খাউ খাউজ শুরু হয়, মানে হয়ে যায় আর কি চুলকানি শুরু হয়, সেদিকে লক্ষ্য রাখবেন। যদি চুলকানি শুরু হয় কিছুটা এবং যাতে বুঝতে না পারে তো সেদিকে আবার খেয়াল রাখবেন। যদি এই চুলকানি শুরু হয়ে যায় তাহলে দেখবেন যে বাহাত্তর ঘন্টার আগেই আপনি দেখবেন যে কাজের ফলাফল পেয়ে যাবেন। তাদের দুইজন দুজনের মনোমালিন্য হয়ে যে কোনো একটা ঝগড়া হয়ে তারা চলে যাবে, ঠিক আছে। তো কাজটি করার আগে অবশ্যই কেয়ারফুল থাকবেন যাতে কেউ বুঝতে না পারে, মানে কাজটি রিস্কি, শরীরে যখন চুল চুলকাবে তখন মানুষ কিন্তু খুঁজে বের করে ফেলতে পারে, তাই সেদিকে আপনি লক্ষ্য রাখতে হইব, লক্ষ্য রেখে তারপর কাজ করবেন। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় মানে জানাইবেন, সংকোচ ভিতরে কোনো সংকোচ না রেখে নির্দ্বিধায় আমার বলতে পারেন। নকশা বুঝেন নাই, কথাগুলো বুঝেন নাই, আলোচনা বুঝেন নাই, আমার অবশ্যই বলবেন এগুলো। আমি আমিও আপনাদেরকে কোনো চার্জ ছাড়াই আমি যে কোনো সময় আমাদেরকে আপনাদেরকে আমি সেই পরামর্শগুলো দিব বা দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। তো যেগুলো বলছি সেভাবে যদি কাজ করেন অবশ্যই কাজের ফলাফল পাইবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি ভালো লাগে থাকে এটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।